সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন এই টপিকেরই যে দশ দশমিক তিনের যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হচ্ছিল, এরই আমি আজকে ষোলো নম্বর সমস্যাটি এই টপিকে আলোচনা করব। আশা করি বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যাটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো সমস্যাটা এরকম ছিল, দেখো একটা চিত্র দেওয়া আছে, বলছে পাশের চিত্রের ক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। তাহলে চিত্রটা কেমন ছিল সেটা আমরা দেখি। এরকম একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে বলেছে যে এই চিত্রটির পরিসীমা কত। তো পরিসীমা বলতে দেখো, যদি আমরা এখান থেকে শুরু করি, এখান থেকে ঘুরে এই যে পথটা, এইটা, তারপরে এইটা, এই জায়গাটা, এই জায়গাটার দৈর্ঘ্য আর কি, এই জায়গাটা, এটার দৈর্ঘ্য এবং এইটার দৈর্ঘ্য, এই সব কটা যোগ করে যেটা পাবো সেটাই হচ্ছে এই জায়গাটার হচ্ছে, সেটাই হচ্ছে এটার পরিসীমা। তো সেক্ষেত্রে এখান থেকে শুরু করে এ থেকে যদি আমি এটা বি ধরি, বি বিন্দুতে, বি থেকে সি বিন্দুতে, সি থেকে ডি বিন্দুতে যেতে যে পথটা, সেটাই এই ক্ষেত্রটির বা এই চিত্রটির পরিসীমা। তো এখানে খেয়াল করলে দেখব যে এখানে ভিতরের যে অংশটা, এটার বাহুগুলো, এটা চোদ্দ, এইটাও চোদ্দ, এটাও চোদ্দ, মানে সব বাহুগুলো চোদ্দ করে দেওয়া আছে, চোদ্দ সেন্টিমিটার। আর এই জায়গাটা, এটা কিন্তু একটা বৃত্তের অর্ধেক, তার মানে একটা পুরো বৃত্তকে আমরা যদি অর্ধেক করি তাহলে দেখতে ঠিক এটা এইরকমই, মানে একটা অর্ধেক বৃত্ত এখানে লেখাই দেওয়া আছে, এখানে এখানে এখানে। তার মানে ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে এটা আসলে দুইটা বৃত্ত আছে এখানে, এইটা এবং এটা মিলে একটা বৃত্ত তৈরি হবে, আর এই পাশে আর এই পাশে মিলে এটা একটা বৃত্ত তৈরি হবে। তার মানে দুইটা বৃত্তের পরিসীমা যদি বের করতে পারি তাহলে মূলত ওই পুরো ক্ষেত্রটার পরিসীমা কিন্তু হবে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে পার্শ্বের পার্শ্বের চিত্রটি চিত্রটি ভেতরের অংশ ভেতরের অংশ একটি বর্গক্ষেত্র যার প্রত্যেক বাহু প্রত্যেক বাহু চোদ্দ সেন্টিমিটার। আবার বাহুগুলোতে বাহুগুলোতে সংযুক্ত প্রত্যেকটি প্রত্যেকটি এক একটি এক একটি অর্ধবৃত্ত অর্ধবৃত্ত। অতএব চিত্রটির পরিসীমা সমান চার গুণন one by two two pi r গুণন টু পাই আর। তার কারণ চারটা অর্ধবৃত্ত আছে, আর অর্ধবৃত্তের পরিসীমা মানে টু পাই আর মানে একটা বৃত্তের পরিসীমা, আর তাকে অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়, তাহলে এত সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে এখানে আর এর মানটা কি? আর এর মানটা মূলত দেখো, যেহেতু এটা বৃত্তের অর্ধবৃত্তের ঠিক এটা ব্যাস বরাবর গেছে, তার মানে চোদ্দোর অর্ধেক মানে ব্যাসার্ধ, আর যেহেতু এটা ব্যাস বরাবর তাহলে এখানে আর এর মানটা হবে তাহলে ফোর গুণন ওয়ান বাই টু গুণন দুই গুণন পায়ের মান তিন দশমিক এক চার গুণন আর এর মান হবে চোদ্দো ভাগ দুই। তার কারণ হচ্ছে যেহেতু এখানে আর ব্যাস হচ্ছে ব্যাস সমান চোদ্দো, ওটা ব্যাস যেহেতু ওটা চোদ্দো। এখন দেখো এই দুই নিচের সংখ্যা কিন্তু এই দুই উপরের সংখ্যা, তাহলে এটা দিয়ে এটাকে আমরা কাটতে পারি। আবার যেহেতু সবই গুণাকার আছে, এই এটা দুইটা নিচের এই চারটা উপরে, তাহলে এই দুই এটার সাথেও কাটা যায়, তাহলে থাকলো এখন দুই গুণন তিন দশমিক এক চার গুণন চোদ্দো। এখন এই কটা গুণ করে এই কটা গুণ করে যেটা পাবো সেটা সেন্টিমিটার। এখন দুই গুণন তিন দশমিক এক চার আর চোদ্দো গুণ করে দেখি কত হয়, তাহলে সবগুলো গুণ করে হচ্ছে সাতাশি দশমিক নয় দুই সেন্টিমিটার। অতএব অতএব চিত্রটির চিত্রটির পরিসীমা তাহলে সাতাশি সাতাশি দশমিক নয় দুই সেমি। এটাই কিন্তু এই সমস্যাটার সমাধান। তাহলে এই অঙ্কটা করতে গেলে মূলত বোঝার বিষয় যে এই চিত্রটা কী রকম। দেখো এই চিত্রটার ভিতরে যে অংশটা এটা একটা বর্গ যার প্রত্যেকটি বাহু হচ্ছে চোদ্দ, আর পার্শ্বে যেটা এরকম ফুলের মতো করে দেওয়া আছে এটা মূলত চার বাহুতে চারটা অর্ধবৃত্ত যুক্ত করে দেওয়া আছে। এ থেকে দেখা যাচ্ছে যে এই বর্গের যেটা বাহু সেটা হচ্ছে এই বৃত্তের বা অর্ধবৃত্তের আসলে ব্যাস। তাহলে এটা কেন ব্যাস? দেখো এই বৃত্তটাকে যদি আমি এইভাবে আঁকাই ফেলতাম তাহলে কিন্তু এটা একটা একটা বৃত্ত, এক একটা বৃত্ত হয়ে যেত। তাহলে এই পাশেরটাও যদি এইভাবে আঁকানো হতো এটা কিন্তু একটা একটা বৃত্তের আকার ধারণ করতো, সবগুলো এরকম করে এক একটা বৃত্ত হয়ে যেত। এই জন্য আসলে ওটা একটা ব্যাস। এই জন্য আমরা যেহেতু এখানে বলে দিয়েছি যে এটা চোদ্দোটা হচ্ছে ব্যাস, আর ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়, এই জন্য যখন আমরা আর এর মান বসালাম চোদ্দো ভাগ দুই, তাহলে বাহুগুলোতে সংযুক্ত প্রত্যেকটি এক একটি অর্ধবৃত্ত, আর এর অতএব চিত্রটির পরিসীমা এই জন্য লেখা হয়েছে যে চারটা অর্ধবৃত্ত আছে, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল যেহেতু বৃত্তের ক্ষেত্রফল টু পাই আর, একে দুই দিয়ে ভাগ করলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল হয়। আর এখানে পায়ের মান তো আমরা জানি তিন পয়েন্ট এক চার, আর আর এর মান দেখো যেহেতু ব্যাস চোদ্দো, তাহলে ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়, এই জন্য চোদ্দো ভাগ দুই। এখন এটা ক্যালকুলেশন করার পরে সপ্তাশি দশমিক নয় দুই সেন্টিমিটার, এটা হচ্ছে ওই ক্ষেত্রটির বা ওই চিত্রটির পরিসীমা। আশা করি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সকলকে ধন্যবাদ।